আজ ঈদের দ্বিতীয় দিন, অর্থাৎ প্রথম দিন শেষ হয়ে গেল, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো প্রথম দিন কিন্তু অনেক জায়গায় বেরিয়েছি, বেশ করে প্রথম দিন কিন্তু ছোটো বোনদের বাড়িতে গিয়েছিলাম। তো দ্বিতীয় দিন প্ল্যান ছিল বড় আপুর বাড়িতে যাব, যেহেতু বড় আপুর বাড়িতে যাওয়া হয় নাই, সেটা একটু দূরে আছে, যার কারণে আসলে সেটা দ্বিতীয় দিন করে রেখেছিলাম। তো আজকে কিন্তু বড় আপুর বাড়িতে যাব, সেই ভিডিওটি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিওটি অবশ্যই না টেনে স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা শহর থেকে আসলে বাসা থেকে গোসল কাসল করে ফ্রেশ হয়ে আমি আর আমার ভাই বের হয়ে গেলাম। যেহেতু আমরা বাইক নিয়ে বের হই, যেহেতু গ্রামে তাদের বাসাগুলা, তো ওখানে গাড়ি পেতে কিন্তু কষ্ট হয়, আর গাড়ি পেলেও স্ট্যান্ড থেকে কয়েকটা জায়গায় নামতে হয়, সে কারণে আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। তো আসলে যাওয়ার সময় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা নদী, সেই নদীটার নাম হচ্ছে হালদা নদী। নদীটা সবাই চিনেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মিষ্টি পানির নদী যেটাকে বলা হয় সেটা হচ্ছে হালদা নদী। তাদের বাড়িতে যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু মন্দির পড়ে, বৌদ্ধদের হিন্দুদের সুন্দর সুন্দর অনেকগুলো মন্দির পড়ে। আর যেহেতু গ্রাম বলে কথা, গ্রামের সৌন্দর্যটা কিন্তু আলাদা, গ্রামের সৌন্দর্যটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, তো এই গ্রামে গেলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বড় আপুদের ওখানে এতটাই ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। তাদের গ্রামটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর, আর রাস্তাগুলো কিন্তু প্রচুর প্রচুর সুন্দর, রাস্তাগুলো একেবারে ক্লিন রাস্তা। আর যেহেতু রাস্তাগুলোতে আসলে আঁকা বাঁকা আছে, সেই জন্য আমি আমার ভাইকে বলছি যেহেতু গাড়ি আস্তে চালানোর জন্য, সে কিন্তু অনেক স্পিডেই গাড়ি চালাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো তাকে বারবার রিকোয়েস্ট করছি, কারণ বলা যায় না স্কুটার দুই চাকার কোনো বিশ্বাস নেই। তো তাকে বলতেছে যেহেতু স্পিড ব্রেকার থাকতে পারে বা কোনো ট্যাগ থাকতে পারে, যেহেতু আমরা সবসময় আসা হয় না সেই জন্য। তো তারপরও সে একটু তারপরও আস্তে চালাচ্ছে। যাই হোক, আশেপাশে দেখতেই পাচ্ছেন গ্রামের সৌন্দর্যগুলো কি সুন্দর করে ফুটিয়ে উঠতেছে। আসলে সত্যি এভাবে আসলে কথা বলতে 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 আমরা দুজন দুষ্টামি করতে করতে কিন্তু শেষমেশ বড় আপুর বাড়ির সামনাসামনি একেবারে চলে আসলাম। সামনাসামনি না, একেবারে তাদের ঘরের সামনেই চলে আসলাম। তো এসে দেখলাম যে আসলে তাদের ঘরের সামনে যে রাস্তাটুকু গিয়েছে সেটির কাজ চলতেছে। তো বাট আমরা এসে গাড়িটা নেকে আমরা কিন্তু ক্রিম বেল দিলাম। ভিতর থেকে আমার ভাগ্নে আসতেছে, তো আমার ভাগ্নে সামনে এসে গেল, আমাদেরকে সালাম দিল, ঈদ মোবারক জানালো, আমরাও সালাম দিলাম, ঈদ মোবারক জানালাম। ভাগ্নেকে আদর করে একটু কানটা টেনে দিলাম। হ্যাঁ, তো এরকম। তো এরপরে আমরা কিন্তু বাসাতে আস্তে আস্তে করে যাচ্ছি। এটা হচ্ছে আমার বড় আপুর ঘর, এখনও কাজ চলমান, এখনও সম্পূর্ণ কাজ হয়নি, বাট ওনারা পুরান বাড়ি থেকে নতুন বাড়িতে এসেছেন। এটা ওনাদের নতুন বাড়ি, যেহেতু আমার বড় আপুর জামাই উনি ইউরোপ থাকে, সে কারণে আসলে কাজগুলো এখনও পর্যন্ত চলমান আছে। তো আস্তে আস্তে করে কাজগুলো হচ্ছে, যেহেতু এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর ঘরের সৌন্দর্য হচ্ছে সব কিছু কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে ঘরটাকে আপনার অনেক অনেক সুন্দর বেশি দেখাবে। যখন ঘরের ঘরের কাজ সম্পূর্ণ হবে না তখন ঘরটাকে এলোমেলো লাগবে। তো হয়তো ফার্স্টের প্রথম দিনের ঈদের প্রথম দিনের আমার ছোটো বোনের যে বাড়িতে গিয়েছিলাম সেটা হয়তো বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইনি, বাট আজকে এই বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমরা কিছুক্ষণ বসার পরে তারপর আমাদেরকে নাস্তা দিল, অর্থাৎ ঈদের নাস্তা দিল।
তো ঈদের নাস্তা আমি আর আমার ভাই খেতেছিলাম, বাট সে একটু ভিডিওতে আসে না, যার কারণে আসলে সে ভিডিওটা পছন্দ করে না, যেহেতু লজ্জা পায়। সে কারণে আমি খাচ্ছি আর সবাইকে দেখাচ্ছি, খাচ্ছি আর সবাইকে দেখাচ্ছি। আমি একটু মজা করতে, ফান করতে খুব ভালোবাসি। তো আমরা যেটা বসেছিলাম সেটা হচ্ছে ডাইনিং রুমে। তো আমরা খেতে খেতে কিন্তু আমার বোনের দিকে আমাদের জন্য দুপুরের খাবার কিন্তু অলরেডি সব কিছু রেডি করে ফেলতেছে। যেহেতু আমরা একটু লেট করে আসলাম, তারপরেও আস্তে আস্তে করে এদিকে নাস্তা খাচ্ছি বা কথা বলতেছি, সেজন্য আস্তে আস্তে করে রেডি করতেছে। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বোনের কিচেন, এখনও কিচেনটা রেডি হয়নি। এটা হচ্ছে বেডরুম, যেটাতে আমার বোন থাকে। তো এখানে বেডরুমের পাশাপাশি এটার সাথে অ্যাটাচ বাথরুম, সবগুলোতে অ্যাটাচ বাথরুম ফিট করা আছে। আর যেগুলো রুম আছে সবগুলোতে মানে অনেকগুলো রুম আছে, যেহেতু এতগুলো মানুষ নেই, তাদের করে মাত্র চার চারজন মানুষ, আমার দুটা ভাগ্নে এবং দুটা ভাগ্নি আছে। তো তারা চারটা রুমে চারজনই থাকে। তো আত্মীয় মেহমান গেলে থাকার কোনো রুম অভাব হয় না। আর যেহেতু গ্রামের বাড়ির রুমগুলো অনেক বিশাল বিশাল করে করা হয়। তো এটাই হচ্ছে আমার বড় আপুর আজকে দ্বিতীয় দিনের ঈদের ভিডিও। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন।